আপুরা, আমার প্রাণপ্রিয় আপুরা, ভাইয়ারা, অনেকদিন পর আজকে একটা লং ভিডিও, তাও 4 মিনিটের একটা ভিডিও বানাইছি। তে সবাই ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। পাঙ্কাশ মাছ আর হইলো তেলাপিয়া মাছ, দুই মাছ একসাথ কইরা তারপরে আজকে রান্না করব। এদিকে একটু হাঁটতে গেছিলাম নদীর পাড়ে, একটু ফটো আনলাম, পেঁপে গাছের একটা ছবি দিলাম, অনেক ভালো লাগলো। মাছগুলো ভালো করে মশলা দিয়ে মাখায় মাছগুলো বাইজে আলাদা রাখলাম, রাইখে তো অনেক দিন ধরে ভিডিও দেই না। আমার আপুরা, অনেক আপুদের ভিডিওতে কমেন্টও করতে পারি না, একটু সমস্যার কারণে। মাঝে মধ্যে ভিউজ কমে যায় গা, ওয়াচ টাইম কমে গেছে অনেক। মাঝে মধ্যে মনটা খারাপ হয়ে যায় যে ভিডিও দিব না। আর সবার অনেকের ভিডিওতে আমি একটা ভিডিওতে কমেন্ট করলে আমি দুইটা তিনটা করে ভিডিওতে কমেন্ট করে আসি। আমার ভিডিওতে অনেকে কমেন্ট করেন না, আপনারা, অনেক খারাপ লাগে মাঝে মধ্যে দেখে। তে আমি আশা করি আমিও সবার ভিডিওতে যেভাবে কমেন্ট করি, সবাই আমার ভিডিওতে সেভাবে আগে একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা পুরাটা দেখে কমেন্ট করবেন। তো কতগুলো পেঁয়াজ কাটছি, কাইটা পেঁয়াজগুলো মশলা টশলা দিয়ে ভালো করে বাইজে তেল দিয়ে তারপরে হলো ভালো করে পেঁয়াজগুলো বাইজে নিয়ে উপরে মাছগুলো দিয়ে দিছি, দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিব, দিয়ে হাইটে 5 মিনিট জাল দিয়ে নামাই লাবো, কারণ পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো ভাজা, অল্প একটু জাল দিলেই হবে। এই যে তরকারিটা হয়ে গেছে। আর অল্প একটু গুঁড়া মাছ আছিল, ফ্রিজে মাছ শেষ হয়ে গেছে, অল্প একটু গুঁড়া মাছ আছিল, বললাম যে এটুকু রান্না করে আজকে একটা ভিডিও দেই। মন খারাপ করে বসে আছিলাম, ভিডিও দেইনি এই কয়দিন।
তে অনেকগুলা পেঁয়াজ, কাঁচামরিচ, আমার গাছের কাঁচামরিচ, একটা গাছ হয়েছে অনেক বড়, গাছটা জাংলা দিয়ে দিছি, গাছটার মধ্যে অনেকগুলা মরিচ হয়েছে। আমি মরিচ কিনি না, ওই যে জানলার কাছেই গাছটা, অন্য ভিডিওতে দেখাবো অনেক সুন্দর কাঁচামরিচের গাছটা হয়েছে। ওই গাছের থেকে মাঝে মধ্যে মরিচ নিয়ে আমরা খাই, অনেক দিন ধরে কাঁচামরিচও কিনি না। তে হাতে মাখানো তরকারি তো অনেক মজা হয় সব সময়, সবাই জানেন। আমি গুঁড়া মাছ সবসময় হাতে মাখাই চচ্চড়ি বানাই। হাতে মাখানো তরকারি আমার অনেক ভালো লাগে। তাই আমার ভিডিওটা যদি ভালো লাগে আপুরা ভাইয়ারা, প্লিজ পুরাটা ভিডিও পুরা দেখে তারপরে একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটায় কমেন্ট করবেন। আর ওই সূত্র ধরে আমি সবার ভিডিও ভিজিট করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।